Hey, what's up guys, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। This is Hridoy and welcome back to my another brand new video. আপনাদের যাদের চার পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট, একটা ফ্রিজ, একটা টিভি চালানোর জন্য যারা আপনার যে জেনারেটর খুঁজছেন তাদের জন্য খুবই সলিউশন আছে একটা ছোট জেনারেটর। আর এই জেনারেটরটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আপনার এম এস পনেরোশো মডেলের এই ছোট্ট জেনারেটরটি আপনারা নিয়ে আপনাদের চার পাঁচটা ফ্যান, চার পাঁচটা লাইট এবং একটি ফ্রিজ বা একটা টিভি আপনারা খুব ইজিলি চালাতে পারেন আপনারা এই জেনারেটরটি নিয়ে। একদমই ছোট, একদমই সাউন্ড কম, খুবই তেল খরচ কম। এই এক হাফ লিটার তেল দিয়ে আপনার এক ঘন্টা চলবে এই জেনারেটরটি। এটা হচ্ছে এম এস পনেরোশো মডেলের এবং কিলোওয়াট হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলোওয়াট। আপনারা এই এটা থেকে এক কিলো ব্যাকআপ পাবেন। এবং আপনারা যদি এর থেকে আরেকটু ছোট জেনারেটর চান, মানে সব থেকে মানে ওয়ার্ল্ডের সব থেকে ছোট জেনারেটরটি আমাদের কাছে রয়েছে, সেটা হচ্ছে এম এস বারোশো মডেলের এই জেনারেটরটি। এটা হচ্ছে একদমই ছোট জেনারেটর, এটা নিচে আর কোনো জেনারেটর নেই। আপনারা এই জেনারেটরটি দিয়ে তিন থেকে চারটা ফ্যান চালাতে পারবেন, তিন থেকে চারটা বাতি চালাতে পারবেন। তাহলে এই জেনারেটরটি দিয়ে আপনি এক লিটার তেল দিয়ে প্রায় অ্যারাউন্ড দুই ঘন্টার মতো আপনি সার্ভিস পেয়ে যাবেন। খুবই রিজনেবল। এটাগুলা সুতা টান দিয়ে স্টার্ট করতে হয় এবং সাউন্ড একদম নাই বললেই চলে। আর এগুলা যে কোনো ধরনের সমস্যা হলে আপনার যে মেকানিক দোকান আছে, হুন্ডা মেকানিক যে গ্যারেজ রয়েছে, সেখানে গেলে খুব কম টাকা দিয়ে আপনি ঠিক করে নিতে পারবেন। এবং আপনারা যদি আমাদের কাছে এই জেনারেটরগুলো নিয়ে আসেন তাহলে কিন্তু আমরা একদমই ফ্রি সার্ভিস করে দিব, কোনো ধরনের কোনো সার্ভিসিং ফি রাখবো না, শুধুমাত্র আপনার পার্টসের টাকাটা দিতে হবে। তো আপনাদের যাদের ছোটখাটো জেনারেটর প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন এবং আপনারা চাইলে আমাদের এই শোরুমে ভিজিট করে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।